আপনার পাসপোর্ট আছে, যদি এমআরপি পাসপোর্ট হয় তাহলে কিন্তু সাবধান, কারণ এই এমআরপি পাসপোর্ট নিয়ে সৌদি আরবে কিন্তু হাজার হাজার প্রবাসী এখন দিশেহারা। সার্ভার ডাউন, অ্যাপয়েন্টমেন্ট মিলছে না অনেক প্রবাসীর কপালে। ই পাসপোর্টেও দেখা দিচ্ছে চরম জটিলতা। আজকের ভিডিওতে জানবো এই পাসপোর্ট সংক্রান্ত বিষয়ের চরম বাস্তবতা। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু মিস করবেন না। এমআরপি পাসপোর্ট বাতিল ও এই এমআরপি পাসপোর্টের বাস্তবতা। বাংলাদেশ সরকার ঘোষণা দিয়েছে 2025 সালের 1 জানুয়ারির পর থেকে এমআরপি পাসপোর্ট আর বৈধ থাকবে না। কিন্তু অথচ সৌদি আরবে এখনো লক্ষাধিক প্রবাসীর হাতে এমআরপি পাসপোর্ট। এদের কারো মধ্যে পাসপোর্ট নবায়ন করতে গেলে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না এবং কারোর হাতে সময় নেই। যেহেতু এখন ই পাসপোর্ট চালু, এখন ই পাসপোর্ট করতে হবে সমস্ত প্রবাসী ভাইদেরকে। এখন এই ই পাসপোর্ট করতে গেলে যে সকল সমস্যাগুলো আমরা লক্ষ্য করছি ইদানিং সৌদি আরবে, ই পাসপোর্ট চালু হলেও দেখা যাচ্ছে বাস্তবে অ্যাপয়েন্টমেন্ট মিলছে না এবং অনলাইনে আবেদন করার পর সপ্তাহের পর সপ্তাহ কেটে যাচ্ছে, কিন্তু পাসপোর্ট ডেলিভারি হচ্ছে না। এবং যে সকল প্রবাসী ভাইয়ের পাসপোর্ট হারিয়ে গেছে তারা সবচেয়ে পড়েছে মারাত্মক ভোগান্তিতে। এখন বাংলাদেশ এম্বাসির সার্ভারের সমস্যা ও অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমের যে জট, এগুলো প্রবাসীরা কিন্তু প্রতিনিয়ত সম্মুখীন হচ্ছেন। প্রতিদিন হাজারো প্রবাসী দূতাবাসে যায়, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ছাড়া ঢুকতে পারে না। অনেক প্রবাসী ভাই রাত কাটিয়ে ফেললেও সুযোগ মেলে না, এ যেন এক লটারির মতো। এবং বেশ কিছু ক্ষেত্রে কিন্তু এই পাসপোর্ট সমস্যার জন্য আকামা, হজ এবং এক্সিটের জন্য অনেক প্রবাসী ভাই সমস্যায় পড়ছে। পাসপোর্ট না থাকলে ইকামা রেনিউ হয় না এবং কেউ হজে যেতে পারে না। অনেকেই ফাইনাল এক্সিট লাগাতে পারছে না এবং এদের মধ্যে অনেক ভুক্তভোগী আছে যারা হজের ভিসা পেয়েও যেতে পারেননি এবং অনেকেই আছে প্রবাসী ভাইয়েরা যারা ফাইনাল এক্সিট নিয়ে বাংলাদেশে যেতে চান, তারা কখনোই সুযোগ পাচ্ছেন না পাসপোর্ট জটিলতার কারণে। এখন এই সৌদি আরবে যে সকল প্রবাসী সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে এই পাসপোর্ট ভোগান্তির জন্য, এমআরপি পাসপোর্টধারী যাদের মেয়াদ শেষ হয়ে আসছে, যাদের পাসপোর্ট হারিয়েছে বা নষ্ট হয়েছে, যারা দেশে গিয়ে পাসপোর্ট করেও সঠিকভাবে ডেলিভারি পাননি, যারা এখনো ই পাসপোর্টের জন্য আবেদন করেননি। এখন জানতে ইচ্ছাই করে যে এই লক্ষ লক্ষ প্রবাসীর জন্য বাংলাদেশ সরকার ও দূতাবাসের ভূমিকা কি। সরকার বলছে এমআরপি পাসপোর্ট বাতিল করা হবে এবং দ্রুত সবাইকে ই পাসপোর্ট করতে হবে, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। দূতাবাসে না আছে কার্যকারিতা, সার্ভারের সমস্যা, তারা বলছে সার্ভারের জন্য কাজ ধীর গতিতে এগোচ্ছে।
এদিকে বিভিন্ন শহর থেকে অনেকেই এসেছিলেন পাসপোর্ট করতে, কিন্তু এক মাস হয়ে গেলেও এখনো হাতে পাননি। এদিকে কোম্পানি চাপ দিচ্ছে, ইকামা শেষ হয়ে যাচ্ছে, ইকামা নবায়ন করতে যদি কোম্পানি ব্যর্থ হয় তাহলে কিন্তু সে অবৈধ হয়ে যাবে। আরও কত প্রবাসী ভাইয়ের ইকামা সমস্যা বা বিভিন্ন সমস্যার জন্য ফিঙ্গার দিতে পারছে না, কারণ পাসপোর্ট হাতে নেই। এখন আমরা প্রবাসীরা আছি চরম দুরবস্থায়। আমাদের কি করা উচিত সে বিষয়ে বেশ কিছু পরামর্শ দেব। এখনই ই পাসপোর্টের জন্য আবেদন করুন। অফিসিয়াল ওয়েবসাইট www.epassport.government.bd ব্যবহার করুন। যদি মেয়াদ ফুরিয়ে আসে তাহলে জরুরি ভিত্তিতে অ্যাপয়েন্টমেন্টের চেষ্টা করুন। সৌদি দূতাবাসে আবেদন করে অনুরোধ জানাতে পারেন। গ্রুপ বা পরিচিতদের সহায়তায় ফলো আপ করুন। ভুল তথ্য দিলে বা ফেক ডেট দিলে পাসপোর্ট বাতিল হতে পারে, সতর্ক থাকুন। সৌদি আরবের প্রত্যেকটি বাংলাদেশি প্রবাসী ভাই যেন নিরাপদ ও বৈধ থাকতে পারে, এটাই আমাদের প্রত্যাশা। কিন্তু তার জন্য থাকতে হবে সঠিক তথ্য এবং দ্রুত পদক্ষেপ। এই ভিডিওটা যদি কোনো প্রবাসী ভাইয়ের উপকারে আসে, যারা পাসপোর্ট সমস্যা ভুগছে দীর্ঘদিন ধরে, তাদের জন্য হলেও আপনারা কিন্তু শেয়ার করতে পারেন। এবং এই আপনাদের চ্যানেল Maruf never এন্ডে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিনের নতুন তথ্য, নতুন বিশ্লেষণ পাবেন একটি ভিডিওতে।